সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে স্কুল ড্রেস পরা মেয়েটি খুব ভয় পাচ্ছে, পিছন থেকে যেই পাঞ্জাবি পরা যুবক ছেলেটি কি কাণ্ডটা ঘটিয়েছে দেখুন, অতঃপর যা হলো।
দিনাজপুরে ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে জোরপূর্বক চুমা দেওয়ার পর অতঃপর সেই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এমন ঘটনাটি ঘটেছে, আপনারা হয়তো সিসিটিভির ফুটেজে দেখেছেন যে একজন মাদ্রাসার ছাত্র ওই মেয়েটাকে অনেক দূর থেকে আগে অন্বেষণ করছিলেন। যখন ওই মেয়েটি স্কুল ড্রেস পরে মেয়েটি হচ্ছে বাড়ির দিকে যাচ্ছিল, তখন পিছন থেকে মাদ্রাসার ছাত্র যে শওকত হোসেন, সে পিছন থেকে অনুসরণ করতেছিল ওই মেয়েটাকে। তবে এই যে শওকত হোসেন যে ঘটনাটি ঘটিয়েছে, শওকত হোসেনের পরিবার বলছে এই ছেলেটির একটু মানসিক প্রবলেম। তবে জানা গেছে
গ্রেপ্তার হয়েছেন শওকত হোসেন। ২০ বছরের মাদ্রাসা ছাত্র ছিলেন শওকত হোসেন। রোববার ১৭ই মার্চ সকাল ৮:৪৫টার দিকে এমন ঘটনাটি ঘটেছে। শহরের কালীতলা এলাকায় এমন ঘটনাটি ঘটায়। সোমবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। জানা গেছে গ্রেপ্তার হওয়া সেই ২০ বছরের শওকত হোসেনের বাড়ি বালুয়াডাঙ্গা মহল্লার আরিফুল ইসলামের ছেলে। রংপুরের একটি হাফেজিয়া মাদ্রাসায় লেখাপড়া করতেন সেই শওকত হোসেন। রবিবার স্কুল ড্রেস পরা এই যে ছাত্রী তার চাচাতো বোনের বাড়িতে যাচ্ছিলেন, তারপরে এমন ঘটনাটি ঘটেছে। এক পর্যায়ে তাকে অনুসরণ করেছে পিছন থেকে, এক পর্যায়ে এই মেয়েটাকে শওকত হোসেন অনুসরণ করেছে। এক পর্যায়ে যখন একটি চিপার, আপনারা দেখেছেন যে চিপার ওখানে আসলো, সেই শওকত হোসেন কাণ্ডটা কি ঘটেছে, সেই শওকত হোসেন জোরপূর্বক এই মেয়েটাকে একটি চুমা দিয়েছেন। চুম্মা দিয়ে দে হিচ্ছা দৌড়। শওকত হোসেন মানে এতটাই মানে উত্তেজিত ছিল, তখন কাণ্ডটা করেছে কি, মেয়েটাকে জোরপূর্বক যে চুম্মা দিয়েছেন, এক পর্যায়ে শওকত হোসেনের যে নখের যে চারি ছিল, সেই নখের চারি মেয়েটার একদম যে স্কিনে দাগ পড়ে গেছে। মেয়েটা এক পর্যায়ে চিৎকার দিয়েছে, মেয়েটা আতঙ্কে ভয় পেয়েছে। তাৎক্ষণিক ওই মেয়েটা করেছে কি, মেয়েটা যখন চিৎকার দিল, শওকত হোসেন এক দৌড় দিল। ওই সময় সিসিটিভির ফুটেজ একদম বর্ণনা করে দেখা যায়, সিসিটিভি ফুটেজে দেখা যায় যে এই মেয়েটার সঙ্গে এই যে মাদ্রাসার ছাত্র শওকত হোসেন এমন ঘটনাটি ঘটিয়েছেন। এমন ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে পুলিশ শওকতকে গ্রেপ্তার করা হয়েছে। দিনাজপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদ উদ্দিন বলেন, এই ঘটনায় ওই মাদ্রাসার ছাত্রর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছেন ছাত্রীর বাবা। তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তবে শওকত হোসেনের পরিবার দাবি করেছেন, এই যে শওকত হোসেন কিছুটা মেন্টালি প্রবলেম, শওকত হোসেনের পরিবার এই বিষয়টা আর কি বলছেন। তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে এই যে শওকত হোসেন যে কাজটা করেছে আসলে কি কোনো মেন্টালির কারণে কাজটা করতে পারে কিনা। নিশ্চয়ই আপনারা সিসিটিভির ফুটেজটি দেখেছেন। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আমি শেষ করলাম। আরিফ হায়দার ছিলাম। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে।